বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা সালমান শাহর রহস্যময় মৃত্যুর প্রায় ৩০ বছর পর ঘটনাটি আবারও আলোচনায় এসেছে। এবার এই মৃত্যু নিয়ে অপমৃত্যুর বদলে হত্যা মামলা হয়েছে। সোমবার রাতে ঢাকার রমনা থানায় সালমান শাহর মামা আলমগীর কুমকুম এই মামলাটি দায়ের করেন। তিনি সালমান শাহকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেন। নতুন এই মামলায় সালমান শাহের স্ত্রী সামিরা হককে প্রধান আসামি করা হয়েছে। এছাড়া অভিযুক্তদের তালিকায় আছেন ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি এবং চলচ্চিত্রের খলনায়ক ডন সহ মোট ১১ জন। মামলায় আরও কিছু অজ্ঞাতনামা ব্যক্তির কথাও উল্লেখ করা হয়েছে। খলনায়ক ডন এই মামলার ৪ নং আসামি। একই দিনে ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক আগের অপমৃত্যু মামলাটি পুনঃতদন্তের নির্দেশ দেন এবং এটি হত্যা মামলা হিসেবে নেওয়ার আদেশ দেন। এর পরপরই আলমগীর কুমকুম থানায় গিয়ে মামলা করেন।